এই শামসুল, তোর মাথায় নেই চুল, তুই মাতুবারের চামচা হে করিস গুনগুন।
কি মিটগুট হবে? হ্যাঁ, সারাদিন ধরে না বসে রয়েছি সকাল ধরে, এই এখনো শালিজির আগা মাথা কিছু বুঝলাম না, এমনিতেই খালি পেটে বসে রয়েছি। নাস্তা পাতি তো দিদি ব্যক্তি।
চাচা কথাটুক কইলে কি তোমার দোকান থেকে কয় টাকা বাকি খেয়েছে?
আরে বাপু, একটা রুটি, একটা চা আর লাস্টে একটা সিগারেট নিয়ে গেছে, মোট 20 টাকা হয়েছে।
আরে বাপু তাড়াতাড়ি মিট ঘাট করো, এই বাড়ি যেতে হবে।
এই জিল্লু, তাহলে এই চাচার 20 টাকা দিয়ে মিটিয়ে দাও, দিয়ে শেষ করে দাও।
এই দোকানদারি কিভাবে করব? সারাদিন 50 টাকা বেচলি 100-500 টাকা বাকি, টাকা ছেলি বেশি কথা কবে। এইভাবে কিভাবে আমি দোকানদারি করব বলো তো? তো দোকানদারি করা সম্ভব হচ্ছে না।
আরে চাচা, তুমি কার সাথে কথা করছো একা একা?
দেখতেছো না তোমার চাষির সাথে কথা করছি।
চাচা শুধু দেরি কথা কয়, চাচি না থাকলে আমি দেখতাম না।
এই ওই কথা তুই বাদ দে, তুই কি জন্য আসলি তাই কর।
আইলাম তো চা খাতি, ওই চা বানাও, চা বানাও।
চা তো বানাচ্ছি, আগের টাকা তো দিলি না।
আরে চাচা, তুমি খালি আমার পর পর মনে করো। ওই চা বানাও, আজকে সব বিল দিয়ে দিবানে। আর সত্যি আজকে দিয়ে দিবান, বানাও।
চা বানাচ্ছি, টাকা দিতে হবে না।
ও দিবানে দিবানে, আমি হেন্দে একটা রুটি খালাম। এই শালার কোম্পানি আলাগের কি খবর দেখো, এই সামান্য একটু রুটি দিয়েছে, চিনি দিয়ে ভরে ফেলিয়ে দিয়েছে। এ খালি তো মানুষ ডায়াবেটিক্স হয়ে মরে যাবে।
এই তোর রুটি খাওয়া লাগবে না, দে তুই দে।
চাচা, আমার কিন্তু লিগালে এসে লেগেছে।
কিসি বাপু?
ইগো ইগোই, ওই তুমি এ ওমানটা না করলেও করতে পারতে।
বাপু তুমি কিছু মনে করে না, তোমার তো ডায়াবেটিস রাখতে বাঁচালাম।
ধর বাবু, ডায়াবেটিক্স হলে আমার হতো, তা তোমার ঘ্যা আমার পরানটা রুটি খাতে যাচ্ছিল।
তোমার পরে রুটি খাতে যাচ্ছিল, তাহলে দি একটা।
ধর বাবু, রুটি খাবো না আর।
ও তাহলে রুটি খাবা না, তাহলে চাই বানাই। তোমার কাছে মনে হয় রুটি কেনার টাকা নাই।
তোমার কাছে খাতে আসলাম রুটি, আর তুমি মারছো তো মুখে লাথি। ওই ফাউনা বেগে চা বানাও।
টাকা নেই পয়সা নেই, আমার কাছে খাতে আইছো চা, এই নিয়ে করতেছো বাবু তুমি আমার সাথে নেটা। তুমি মনে হয় বাড়িতে বাবু খাইয়ে আইছো খাটা।
আমি খাটা খালাম চাচা লাইন কি করি? এই বাড়ির মেয়ে লোকটা যে এত খারাপ, মনে হয় পাড়ায় পাড়ায় কই বেড়ায়।
তুমি খাটা খায় না আসলি আমার সাথে নেটা করতে না, হাতে এসো চা এই নে করতেছ নেটা।
তুমি বাবু আবার সে খাটা খাওয়ার কথা কয়েছো। হ্যাঁ যাও যাও, তোমার দোকানে চাও খাবো না আর তোমার বাকি টাকাও দেবো না।
বাকি টাকা দিবি না মানে? বাকি টাকাও দিবি, চাও খেয়ে যাবি।
আমি চা খাবো না তো তুমি জোর করবা কি করে?
এদিক করলে কি চা খাবি না মানে? চা খাওয়াও লাগবে, টাকাও দেওয়া লাগবে।
তুমি কার গায়ে হাত দিয়েছো তুমি জানো? আমি কিন্তু জিল্লু মস্তানে ভাই। হারো।
এই জিল্লু কিটা রে? আমি জিল্লু মিলে চিনি না। তুই টাকা দিবি, আমার তার টাকা দে।
কি তুমি জিল্লু চেনো না? তো না চিনলে না চিনলে আমি কিন্তু তোমার টাকা দেবো না, তুমি যা করবা করো।
তুই টাকা দিবি না মানে? তুই টাকা দিবি তোর বাপ দেবে। আমি এখনই শালিশ ডাকতে যাচ্ছি।
হ্যাঁ টাকা তুমি আমার বাপের কাছ থেকে নিয়ে নে, তুমি শালি ডাকবা যা ডাকবা ডাকে না, আমি যে পয়লাতে টাকা দিতে পারবো না।
কোন শালার আমার ভাইয়ের গায়ে হাত দেয় জানো না? আমি জিল্লু মস্তান, বাড়িয়ে ঠাপাই দেবো আজকে।
তাহলে ওই সালিশ কি নিয়ে?
মাতুব্বা সাহেব, আমার দোকানে বাকি খাই, আবার উল্টো পাল্টা কথা খাই, ধরে মারতে যাই।
সে বাড়িয়েই রে মা তো বাদরে নে, লাঠি মাটি নিয়ে গেলে কি মনে করবে না? লাঠি বাবা, লাঠি নিয়ে আসে সাথে।
এ কিডা গো কিডা, তোমার দোকানে বাকি খায় আবার তোমার মারতে যাই।
আবার কিডা? ওই জিল্লুর ভাই।
চেয়ারম্যান সাহেব, ওই পাড়ায় জিল্লুর ভাই খুব বাইরেছে, চলেন যে ঠ্যাংটুং ভেঙে দিয়ে আসি।
এ না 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 থাক, আমি থাকতে এনে গ্যাঞ্জাম করার দরকার নেই। সালিশ করতে আসে সালিশ করে মিটিয়ে দিস, গ্যাঞ্জাম করে না তোমরা।
চেয়ারম্যান সাহেব, ওই যে জিল্লু আইছে।
এই জিল্লু, তোর ভাই দিন দিন মানুষের দোকানতে বাকি খাচ্ছে, তুই কি সব দেখিস নে? তোর ভাই কিন্তু মানুষের দোকানতে অনেক টাকা বাকি খাইয়েছে। তোর ভাই যদি আজকে না দেয় সালিশি, তোর ভাই কিন্তু এবার দেখ পান আমি।
এই তুই হুমকি দিচ্ছিস কার? তুই ভুলে যাসনি আমি জিল্লু মস্তান।
আহা, আমি থাকতে তোমরা গ্যাঞ্জাম করতোস কে? তোমরা বসো, আমি গ্যাঞ্জাম মিটিয়ে দিচ্ছি। অতবা সাহেব, তাহলে তুমি সবকিছু মিটঘাট করে দাও। এ দিল্লু, তুমি সালিশি লাঠি নিয়ে আসলে কেন?
না চেয়ারম্যান সাহেব, ওই সামনে কুকুর ছিল, এই জন্য লাঠি হাতে করে নিয়ে আসছি।
তাহলে জিল্লু, এখানে তো আর কুকুর নেই, লাঠি ফেলে দাও।
ও তাই তো, এই আবার লাঠি হাতে নিয়ে লাঠি ফেলা।
এ জিল্লু, তোর ভাই কই? নিয়ে আসে সালিশি বসা।
ওই আসতেছো।
কি হয়েছে ভাই, কিসের সালিশ হচ্ছে?
এই তুই জানিস না কি সালিশ বাড়িতে কি করলি? হ্যাঁ, জ্ঞান ফেলাই বেড়াইছিস, এনে চাচার মারিস করতি সেই সালিশ নিয়ে রয়েছে।
চাচা আমি মারলাম না, চাচা আমার মারলো। শোনো চাচার কাছে শোনো কি ডাকার মেরেছে।
চাচা তুই মারলি না তাহলে কইল কে? ওই চেয়ারম্যানের কাছে ক।
চেয়ারম্যান সাহেব, দোকান নামে গেলাম চা খাতি, ওই দোকানদার আমার মেরেছে মুখে লাথি।
চাচা ও বলে গেল চা খাতি, তুমি বলে ওর মুখে মেরেছো লাতি।
চেয়ারম্যান সাহেব সব মিথ্যা কথা, আপনি সব শোনেন।
হ্যাঁ বাপু, কি হইলো তাড়াতাড়ি একটু খুলে কও দিনি।
তাহলে কি হয়েছে শোনেন।
ও দোষ তো তাহলে জিল্লুর ভাইরই।
আমি জানতাম ওই তোর ভারী দোষ, আমার মুকুটটা কই?
এই শামসুল, তোর মাথায় নেই চুল, তুই মাতুবারের চামচা হে করিস গুনগুন।
মাতুব্বা সাহেব আপনার সামনে আমার অপমান করলে আপনি কিছু কন?
না না না, এনে মারামারি করার দরকার নেই, এনে চেয়ারম্যান সাহেব আছে, সে কি বলে তাই শোনো তুমি।
এই থামো থামো থামো, মারামারি গ্যাঞ্জাম করার দরকার নেই, আমি এখানে আছি, সবাই বসে একটা মিলতাল করে ফেলি।
কি মিটগুট হবে? হ্যাঁ, সারাদিন ধরে না বসে রয়েছি সকাল ধরে, এই এখনো শালিজির আগা মাথা কিছু বুঝলাম না, এমনিতেই খালি পেটে বসে রয়েছি, নাস্তা পাতি তো দিদি ব্যক্তি।
চেয়ারম্যান সাহেব, ওই সম্রাটা যে কথা কয়েছে ঠিক কথাই কয়েছে, কিছু বাধাবাড়ির ব্যবস্থা হলে ভালো হতো।
আসলেই মাতুব্বার একটু ভাজা বিস্কুট না হলে হয় না।
এই শালার খালি ভাজামুড়ি খত ধান্দা।
মাতুব্বা সাহেব আপনারা তো কানাকানি করলেন, আমার কি দোষ?
আরে বাবু, আমি ডাকিছি সালিশ করার জন্য, তোমরা ভাজা বিস্কুট নিয়ে গ্যাঞ্জাম করতেছো কেন?
চাচা কথাটুক কইলে কি তোমার দোকান থেকে কয় টাকা বাকি খেয়েছে?
আরে বাপু, একটা রুটি, একটা চা আর লাস্টে একটা সিগারেট নিয়ে গেছে, মোট 20 টাকা হয়েছে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
দেখো দেখো, এই সামান্য 20 টাকার জন্য এনে মানুষ মার্ডার হয়ে যাচ্ছে।
আরে বাপু তাড়াতাড়ি মিটঘাট করো, এই বাড়ি যেতে হবে।
এই জিল্লু, তাহলে এই চাচার 20 টাকা দিয়ে মিটিয়ে দাও, দিয়ে শেষ করে দাও।
এই ওই চাচার 20 টাকা দিয়ে হাত কাছে হাত।
চাচা আমার ভুল হয়ে গেছে, এই নেন আপনার টাকা,
আপনি ক্ষমা করে দিলাম, দোকানে আসো, সমস্যা নেই।
আচ্ছা তাই থাকেন, গেলাম।
Dime si tú sola en la cama te toca.